হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব খুব ভালো আছি। এখন প্রায় বাজে সকাল সাড়ে দশটা আর আমি Nandita Saha. আর আজকের মেনু, জীবনে লাইফে প্রথম আমি এই কাঁকড়া খাবো। বেছে দিয়েছে, যারা বিক্রি করতে আসতো তারা বেছে দিয়েছে, বাট আমি এখন ওগুলোকে বললো একটু হাত ভেঙে নিতে বললো, তাহলে মশলাগুলো ঢুকবে। আর আমি কাঁকড়া তো সেরকম কিছু জানি না কাঁকড়া রান্না করতে, তাই আমি একটু পপি কিচেন থেকে দেখছিলাম যে কাঁকড়ার ঝাল দেওয়া কীভাবে করছে। তো সমস্ত কিছু দেখলাম পপি কিচেনের যে, যে সমস্ত কিছু মশলা রেডি করে একটা টিফিন কারির মধ্যে কাঁকড়াগুলোকে ভরলো, ভরে সমস্ত মশলা টশলা দিয়ে জল দিয়ে ওটাকে ভাপিয়ে নিল। কিন্তু আমার তো কাঁকড়াগুলো যেহেতু অনেক ছোট ছোট, তা খুব একটা খেতে ভালো লাগেনি, টেস্টও হয়নি। তবু রান্নাটা দেখলাম যখন পপি কিচেনের খুব সুন্দর উনি রান্না করলো পপি পপি দি, কিন্তু আমার ভালো লাগলো না, আমি নিজে হাতে রান্না করলাম তো তার জন্যে। তারপরে জানি না, জীবনে প্রথম ফার্স্ট রান্না করলাম তার জন্যে মনে হলো। আমার মেয়ে পাশ থেকে বলছে যে মা অনেক দিন পর, অনেক বছর পর মা ব্লগ ছাড়ছে, প্রায় তিরিশ বছর পর ব্লগ ছাড়ছে।
চালাস না যা।
আর আমার এত জোর হাসি লেগেছে, তো কি বলবো যে কোনটা বছর হয়, কোনটা মাস হয়, কোনটা সেটাই ও জানে না, তার জন্যে। যাই হোক, সমস্ত কিছু একদম রেডি করে নিয়েছি, একদম মেখে। তো দেখে যেন আমার যেন কেমন গা গুলিয়ে আসছে, আমি যে কী বাঁকে পড়ে গেলাম যে আমি এটা নিলাম। যাই হোক, এই জীবনে প্রথম, এই জীবনে আমার শেষ নিজে হাতে রান্না করে খাওয়া। হয়তো খাবো না কেন, কোথাও হয়তো বেড়াতে গেলাম, কিছু কেউ যদি রান্না করে দিল তবে আমি খাবো, তার আগে নয়। একটা মেয়ে যখন তার নিজের মায়ের বাড়িতে থাকে তখন সে মেয়েটা এক গ্লাস জল পর্যন্ত গড়িয়ে খেতে পারে না, মা জল দাও, মা খাবার দাও, মা। আজ সে মেয়েটা আজকে কাঁকড়া নিজে হাতে বানিয়ে ধুয়ে ভেঙে, তা মেয়েদের কত কী পরিবর্তন হয় বিয়ের পর, সেটাই চিন্তা আমাদের, হ্যাঁ, প্রতিটা বাড়িতেই তাই।
তুমি অনেকদিন পর ব্লগ ছাড়ছে, তিরিশ বছর হয়ে গেল, না না পঁয়তাল্লিশ বছর মা ব্লগ ছাড়লো। ও মামা, ও মা, তোমার জানো তো, তোমার একজন আমার স্কুলে মুসলিম তোমার ব্লগ দেখে বলছিল, তুমি সেই লাল পরি পিঙ্ক পরি।
কাছে নিয়ে আয়, একটু উপর দিয়ে নে, উপর দিয়ে নে।
তারপরে জল দিয়ে দেবে এক গ্লাস পুরো।
এ যা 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 নিয়ে আয়, বটিটা সর, বন্ধ কর, বন্ধ কর।
পারবো না, যাচ্ছি। তারপরে মাছের মশলা দিয়ে দিল,
তো সম্পূর্ণ একবারে রেডি করে নিয়েছি।
মাছের মশলা, হলুদ গুঁড়ো, হলুদ আর ওইটা কি
এরপর গ্যাসটা ওইদিকে গরম হচ্ছে, কড়াইয়ে জল দিয়েছি, এরপর এটাকে বসিয়ে দেবো।
তারপরে তেল দিয়ে দিলাম। সর্বনাশ, কত তেল দিচ্ছ? তারপরে তেল দিয়ে দিল মা। এবারে দেখো মা মাখবে না, মাখবে মাখবে। নুন,
মশলাটা দেবো,
কি মশলাটা?
মাছের মশলা।
তারপরে মাছের মশলা দিয়ে দেবে, তেল দিয়ে দিল।
তো পেঁয়াজ কুচি, রসুন কুচো পুরো পেস্ট করা, আদা কুচো পেস্ট একদম, কাঁচা লঙ্কা, আর হচ্ছে মাছের মশলা, তেল, নুন, হলুদ, বাস এইটুকুনি দিয়েই আমি আজকের মেনুটাকে কমপ্লিট করব, কাঁকড়ার ঝাল।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন।
যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো।